স্বপ্ন ভাব। ঢাকের তালে জেগে উঠুক প্রাণ, দীপের আলোয় ভরে উঠুক স্থান। মা কালী আসেন আশীর্বাদ দিতে, অন্ধকারে শেখান আলোয় বাঁচাতে। চলুন তাহলে আজকের ভক্তিমূলক গানের ভোকালটা আমরা প্রথমে শুনে নেব।
ভজরে ভজরে কালী নাম সবাই, ভজরে ভজরে শ্যামা নাম। ওই নামে জোড়াইবে মনের জ্বালা, ওই নামে জোড়াইবে মনে, পুরাবে সকলের মনস্কাম। ভজরে ভজরে তারা নাম সবাই, ভজরে ভজরে শ্যামা নাম।
এবার শুনে নেব আমাদের বুক কাঁপানো ভাইব্রেশন। এবার সব কিছুকে একসাথে নিয়ে আমাদের আজকের টেস্টিং গানটিকে শুরু করে নেব। জয় মা কালী, মঙ্গল মহিমা।
D J Sudip remix Sudip remix Mandargachhia Sheikh.
ভজরে ভজরে কালী নাম সবাই, ভজরে ভজরে শ্যামা নাম। ভজরে ভজরে কালী নাম সবাই, ভজরে ভজরে শ্যামা নাম। ওই নামে জোড়াইবে মনের জ্বালা, ওই নামে জোড়াইবে মনের জ্বালা, পুরাবে সকলের মনস্কাম। ভজরে ভজরে তারা নাম সবাই, ভজরে ভজরে শ্যামা নাম।
D J Sudip remix Sudip remix Mandargachhia Sheikh.
ওই নামে পাপ তাপ হয় গো সব দূর, যতই ভজিবে তত লাগিবে মধুর। ওই নামে পাপ তাপ হয় গো সব দূর, যতই ভজিবে তত লাগিবে মধুর। মন প্রাণ দিয়ে তাই অজয় বিরাম। ভজরে ভজরে কালী নাম সবাই, ভজরে ভজরে শ্যামা নাম।
D J Sudip remix Sudip remix Mandargachhia Sheikh.